দর্শকদের গরু দেখাবো মামা। দর্শকদের বলে যে 1155 নম্বর বুলের যে বকনাগুলো দেখাই না, যে চামড়া সহ গোলাপি হয়ে গেছে, আজকে সেটাই দর্শকদের দেখাবো। এটা চোখের পাপড়ি সহ গোলাপি, এর কোথাও গোলাপি বাদে কোনো জায়গায় অবশিষ্ট নাই, আর হালকা জায়গায় কালো আছে। তো এটাই হলো সেই 1155 নম্বর বুলের সেই গোলাপি বাচ্চা, ঠিক আছে? মাত্র দাঁতও হয় নাই, কিছু হয় নাই, এটা মাত্র 4 মাসের প্রেগনেন্ট, রানিং 4 মাসের প্রেগনেন্ট মামা। দর্শকদের আজকে দেখাবো, আজকে দুইটা গরু দেখাবো দর্শকদের, দুইটাই অদাঁতের প্রেগনেন্ট। এর 17 মাস বয়সের একটা, আর একটার বয়স হচ্ছে 19 মাস বয়স। এই দুইটা প্রেগনেন্ট আজকে দর্শকদের দেখাবো, ফার্স্ট ক্লাস এগেটের প্রেগনেন্ট।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশেই আমার খামারটা। তো আজকে দর্শকদের আমার দুইটা প্রেগনেন্ট দেখাবো, একই বাসায় থেকে প্রান্তিক খামারের কাছ থেকে এবং আমার পাবনা জেলার কাছ থেকেই নেওয়া দুইটা প্রেগনেন্ট আজকে দর্শকদের মাঝে দেখাবো।
কি ধরনের গরু দেখাবেন আজকে? হুম
দুইটাই অদাঁতের এবং দুইটাই খুব ব্র্যান্ডের গরু, দুইটাই ডানোবা গরু প্রেগনেন্ট দেখাবো আজকে দর্শকদের মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাবো মামা।
মামা প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা এটা একটা এসিআই বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট মামা। এটা হ্যাঁ এখনো প্রেগনেন্ট, এটা রানিং 5 মাস চলতেছে। এবং এটা ঠোঁট মোটগুলো দেখাও মামা, সামনে এসে ঠোঁটটা দেখা দাও দর্শকদের, মাথাটা গেট আপটা দেখা দাও দর্শকদের যে কতটা কোয়ালিটি এইটা প্রেগনেন্টের কোয়ালিটিটা আছে। এবং এটা কিন্তু এখনো দাঁতে নাই মামা, হ্যাঁ এটাও অদাঁত।
এটাও আদাত।
এই দর্শকদের সুন্দর করে দেখাই দাও যে আসলে কতটা কোয়ালিটির একটা প্রেগনেন্ট এবং কত বড় হবে এই গরুটা এবং এর কালারটা কি। আসলে এটা কিন্তু এক কথায় বলে কিন্তু ডানো, এটা ডানো বাচ্চা বলে এক কথায়। কোনো রকমের লাভই পাবে না, গলাতে কোনো কম্বল পাবে না, মাজার পিছনে মাজার শেপটা দেখাই দাও স্টেট বাই স্টেট, এবং গরুটা লম্বা কত বড় এবং উচ্চতাটা কত সুন্দর উচ্চতা আছে দেখাই দাও দর্শকদের সুন্দর করে।
হুম আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক,
চারটা নিপুল সহ দেখো, গোলাপি নিপুল,
খুবই দারুণ আছে এবং মাজাটা যে অনেক ভারী মাজা।
বেশ ভারী মাজা, এক কথায় বলে যেটা ডানো বাচ্চা এক কথায়।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এটার প্রেগনেন্সির বয়স কত মাস?
হ্যাঁ ওই পাশে দেখাই দাও দর্শক। এটার প্রেগনেন্সি আছে মামা রানিং 5 মাস চলতেছে। এটার কার্ডটা দেখাতো দর্শকদের, যে এক নজর কার্ডটাও দেখাই দাও এই হাতে, এই যে এক নজর কার্ডটাও দেখাই দাও। বলছিলাম না যে একই বাসায় থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসছিলাম, এটার 1 নম্বর প্রেগনেন্ট এবং কোন কোম্পানির বীজ দেওয়া আছে, কত তারিখে বীজ দেওয়া আছে, আজ কয়দিন হচ্ছে সেটা সম্পূর্ণ দেখে নেবে ইনশাল্লাহ।
হুম হুম
এবং গরুটা দাঁতছে কিনা সেটাও একটা দর্শকদের দেখাই দাও, দাঁতটা সহ দেখাই দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো চেকেও আসবে নাকি? চেক দিয়েও তো নিতে পারবে।
হ্যাঁ আমরা চেক দিয়ে নিয়ে আসছি এবং দর্শক চেক দিয়ে নেবে। এটা দাঁতটা দেখাই দাও মামা, যে আসলে দাঁতছে কিনা, ঠিক আছে? সুন্দর করে দাঁতটা দেখাই দাও এই পাশ থেকে, এই যে দাঁতটা দেখাই দাও, যে বাচ্চা দেওয়ার আগে দাঁতটা কিনা দেখাই দাও দর্শকদের, সুন্দর করে দেখাই দাও।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এক কথায় যে এখানে সলিড, যেখানে মিথ্যার কোনো আশ্রয় নাই এক কথায়।
তাহলে তো এটা ভবিষ্যতে অনেক বিগ সাইজ একটি গরু হবে। হ্যাঁ
ভবিষ্যতে অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট হবে, গাভী হবে এবং অধিক দুধের আশা করতে পারবে। লেজটা দেখাই দাও দর্শকদের, পেছনে থেকে লেজের শেপটা দেখাই দাও সুন্দর করে, দর্শক যেন দেখে বুঝতে পারে যে আসলে কতটা জাতমান এবং কতটা কোয়ালিটি এই প্রেগনেন্টটা আছে ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন?
মামা এটার দাম চাওয়া 1,82,000 টাকা, 1,82,000 টাকা।
1,82,000।
এটা ভবিষ্যৎ আছে। একটা জিনিস দাম 2 টাকা বেশি দিয়ে কিনবে একটা গরু, কর্ম খাইতে পারবে 8-10 বছর কর্ম খাইতে পারবে গরুর থেকে। তাহলে অদাঁতে যেগুলো প্রেগনেন্ট হয়েছে তাহলে পরে এই গরুটা আরও কত বড় হবে এটা দর্শকেরা বিবেচনা করে দেখবে। আমার কথা এখানে কোনো রকমের ছলচতুরি নেই, যেখানে দর্শকের আমি একটা কথাই বলছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
বাসায় নিয়ে যাওয়ার পর দেখবে যে ঠোঁটের গেট আপটা ঠিক ছিল কিনা, হাত পাও ঠিক আছে কিনা, কোথাও কাটা ফাটা আছে কিনা, এবং গরুটা চেক দেবে ডাক্তার দিয়ে প্রেগনেন্ট আছে কিনা। কাঠের উপর বিশ্বাস করবে কেন, দাঁতটা দেখে নেবে যে আসলে ও দাঁত আছে কিনা। সব কিছু মিলে যদি আমার জিনিসটা সঠিক এবং স্বয়ংসম্পূর্ণ থাকে তাহলে ইনশাল্লাহ আমার প্রেগনেন্টের টাকা ড্রাইভারের কাছে পৌঁছা দিবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাবো আমার দর্শকদের।
মামা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
মামা এটা এডিএল এর 1155 নম্বর বুলের একটা প্রেগনেন্ট মামা। দর্শক কিন্তু যে বকনাগুলো দেখায় না, যে এডিএল এর 1155 নম্বর বুলের বকনা দেখায়, আমি আজকে বকনাই দেখাবো, কিন্তু সেটা প্রেগনেন্ট হবে 4 মাসের।
হুম হুম 4 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট। কারণ এগুলো একটা প্রান্তিক খামারের কাছ থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসছি, একই বাড়ি থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসছি। এটা কিন্তু এখনো দাঁতের কিচ্ছু হয় নাই, এটা 13 মাসে হিটে আসছে এবং প্রেগনেন্সি রানিং 4 মাস চলতেছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বকনা, এক কথায় বকনা প্রেগনেন্ট হয়েছে। তাহলে এই 17 মাস বয়সের বকনার গেট আপটাকে দর্শকদের দেখা যাচ্ছে 17 মাসে গরু প্রেগনেন্ট হয়েছে 4.5 মাসের। তাহলে এটা কতটা পার্সেন্ট হইতে পারে এবং কতটা এর ভিতরে হরমোন আছে যে বীজ দেওয়ার সঙ্গে সঙ্গে কানেক্ট করছে এর সিমেন্সটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এর যে কোয়ালিটিটা, একটা অরিজিনাল যে এডেলের যে হলস্টেইন ফ্রিজিয়ান যেটা ডানো বাচ্চা বলে, হাইব্রিড বাচ্চা এক কথায়, সে এটা হলো সে হাইব্রিড একটা প্রেগনেন্ট বাচ্চা মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সুন্দর এবং নিপুল চারটা কি অস্থির একটা প্রেগনেন্ট হবে ইনশাল্লাহ। এটাকে এখন করণীয় আছে, যেটাও তোমার মামা এটা 4 মাস রানিং চলতেছে, ঠিক আছে।
হুম হুম
এটা 6 মাস পার হয়ে গেলে একে স্বয়ংসম্পূর্ণভাবে দানা খাওয়ার দিতে হবে, কারণ এখন কিন্তু আগে বাচ্চাটা বড় করে নিতে হবে পেটের ভিতরে। যদি এখন দানা খাবার দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু জায়গা কম পাবে। সেই ক্ষেত্রে এটা 6 মাস পার হয়ে যখন 7 মাসে পড়বে তখন এই গরুটাকে যদি স্বয়ংসম্পূর্ণভাবে দানা খাবার দেওয়া যায় তাহলে এই গরুটা 9 মাস কালে 10 মাস কালে বাচ্চা দেওয়ার অবধি পর্যন্ত এই গরুটা এখনও তো বাকি আছে 6 মাস, 6 মাস লালন পালন করতে হবে।
হুম হুম
তাহলে 6 মাসে এই গরুটা কত বড় একটা গরু হইতে পারে মামা? আজকে দর্শকদের দেখাবো। দর্শক একটা কথা বলি যে প্রেগনেন্ট বাসায় গিয়ে চেক দিবে, আমি প্রেগনেন্টের কার্ড দিয়ে দেবো, বাসায় চেক দিবে, আমার গরুর দাঁত দেখাই দেবো আজকে যে আসলে দাঁতের কি অবস্থায় আছে দাঁতটা। এই দাঁতটা সবাই আজকে সুন্দর করে দর্শকদের দেখাই দেবো মামা।
হুম হুম
দাঁতটা একটু দেখাই দাও দর্শকদের, দাঁতের কোয়ালিটিটা কেমন আছে। এই যে এখানে আগে দাঁতটা দেখাই দাও মামা, এটা সুন্দর করে দাঁত দেখাই দাও যে দাঁতের বৈশিষ্ট্যটা কেমন আছে, ঠিক আছে। এটা আদৌ বাচ্চা দেওয়ার আগ মতো দাঁত পে কিনা দেখাই দাও দর্শকদের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা বাচ্চা দেওয়ার আগেও কিন্তু দাঁতবে না, বাচ্চা দেওয়ার পরে দাঁতের হিসাব আসতে হবে এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ, খুবই দারুণ একটি প্রেগনেন্ট।
হ্যাঁ, ওই পাশটা একই রকম কালার মামা, দুই পাশে ঠোঁট চোখ শিং সহ গোলাপি, এর কোনো জায়গায় অবশিষ্ট নাই। তাহলে কতটা কোয়ালিটি হইতে পারে মামা এই গরুটা, দর্শকের কাছে বিবেচনার প্রশ্নে ছাড়ে দিলাম, ঠিক আছে। আমার জিনিস আমি তো ভালো বলবোই, তারপর দর্শকও মিলাই দেখবে যে এই জাতীয় বকনা কিনতে গেলে কেমন টাকা লাগে। বিভিন্ন প্রোগ্রামে দেখবে যে এডিএল এর যে বকনাগুলো যে রেট দিচ্ছে, তো আমি আজকে যে প্রেগনেন্টটা দিব এতে বকনা কিনা লাভ না প্রেগনেন্ট কিনা লাভ, এটা আজকে দর্শকের কাছে আমার প্রশ্ন থাকলো ইনশাল্লাহ, বাকিটা দর্শক এটার রিপ্লাই দিবে।
দামটা কেমন নেবেন?
এটার দাম থাকবে মামা 1,66,000 টাকা। হ্যাঁ, 1,66,000 টাকা।
1,66,000।
এটার কার্ডটা পর্যন্ত আজকে দর্শকের দেখাই দিব। এই যে কার্ডটাও দেখা দাও মামা, এই যে দর্শকদের কার্ড দেখাই দাও যে কয় মাসের বীজ দেওয়া আছে, কয় মাসের প্রেগনেন্ট এবং কি কোম্পানির, সেটা সবাই আজকে দেখাই দিবে দর্শকদের, ঠিক আছে। এবং বাসায় গিয়ে এটা ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, আমার কার্ডের বিশ্বাসী না, ডাক্তার চেক দিয়ে দেখবে যে আসলে কয় মাসের প্রেগনেন্ট আছে এটা, ঠিক আছে।
আচ্ছা
এরকম জাতমান দেখে গরু কিনতে হবে এবং এরকম বীজের গরু কিনতে হবে। এই যে বাচ্চাটা দেওয়া আছে না, এই বাচ্চার বীজের দামই মামা 1200 টাকা, ঠিক আছে। তো সেই কোয়ালিটির বীজ দেওয়া আছে। আর একই বাড়ির থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসা, দুইটা কি একই ডাক্তারের হাতের বীজ দেওয়া। গরুটা দাঁতছে কিনা সেটাও দেখাই দিছি, প্রেগনেন্সি বাসায় গিয়ে চেক দিয়ে নেবে এবং এরকম যেটা দেখাই সেটা পাইলে তারপর আমাকে দর্শক টাকা দিবে, ঠিক আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে। তা আমার কথা হলো যে এরকম জাতমান কোয়ালিটি দেখে যদি একজন প্রেগনেন্ট গরু সংগ্রহ করে, বকনা না কিনে যদি এটা সংগ্রহ করে, তো এতে লাভ না বকনাতে লাভ, দর্শকের কাছে দর্শক বিবেচনা করে আমার থেকে নেবে। যদি লাভ হয় তাহলে আমার থেকে নেবে, যদি মনে করে যে না আসলে প্রেগনেন্ট কিনলে লস হবে তাহলে নেওয়ার দরকার নাই, বকনা কিনে নিয়ে যায় প্রেগনেন্ট বানাক, দেখুক কতটা পরিশ্রম লাগে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক যে কোনো জিনিস কেনার আগে চিন্তা ভাবনা করে তারপর কিনতে হবে। আসলে এটা কিন্তু মাংস উৎপাদনের জন্য না, এটা কিন্তু অন্য কোনো ক্ষেত্রে না, এটা কিন্তু দুধের জন্য, ঠিক আছে। এটা চারটা নিপুল দেখতে হবে এবং জাতমান কোয়ালিটিটা দেখতে হবে, তাহলে কিন্তু গরুতে কোনোদিন ঠকবে না ইনশাল্লাহ। আর এগুলো যদি জাতমান কোয়ালিটি দেখে যদি না কিনে তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু এগুলো মাংস লাগে কষাই কাজ বিক্রি করতে হবে। তো যেগুলো দর্শক বকনা বাচ্চাগুলো নেয়, এটা লং টাইম একটা প্রজেক্ট, কিন্তু এই প্রেগনেন্ট গরুর ভিতরে কিন্তু কোনো রকমের ছয় চতুরি নাই। এইগুলো নিয়ে যাবে, যত্ন সহকারে খাওয়াবে আর দিন গুনতে থাকবে যে ইনশাল্লাহ বাচ্চা কবে হবে, ঠিক আছে। তাহলে এটাতে কিন্তু রানিং 5 মাস চলতেছে এই প্রেগনেন্টটা বর্তমান। তাহলে এটা কিন্তু মামা যদি নামা নামা কালে হয় তাহলে কিন্তু এর মূল্য আছে অনেক, এবং বাচ্চা সহ যদি নিতে যাই তাহলে কিন্তু 3 লক্ষ 3.5 লক্ষ টাকা একটা গাভীর দাম পড়ে, অরিজিনাল যেটা এসিআই এবং এডিএল এর যে প্রেগনেন্টগুলা, ঠিক আছে। এবং যদি সাথে যদি একটা ব্র্যান্ডের বাচ্চা থাকে তাহলে কিন্তু 3 লক্ষ 3.5 লক্ষ টাকা মূল্য পড়ে। তো আমার কথা হলো কি যে অত টাকা দিয়ে কিন্তু একটা মানুষের সমত থাকে না, এবং বকনা কিনে নিয়ে যায় কিন্তু কিছু কিছু মানুষ আছে, প্রবাসী ভাইরা আছে যে বাসায় কিন্তু মা বোন আছে, মুরব্বী বাবা আছে, ওনারা কিন্তু আসলে বীজ দেওয়া তো অতটা পারদর্শী না। সেক্ষেত্রে আমার কাছে বিষয় হলো কি যে একটা প্রেগনেন্ট গরু যদি বাসায় নিয়ে যায়, যদি লালন পালন করে, বা দুইটা লালন পালন করে, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ আছে, কোনো চিন্তা নাই যে কবে হিট আসবে কবে বীজ দেবে, এ ধরনের কোনো কিন্তু টেনশন নাই, ঠিক আছে। তাহলে এই গরুগুলো যদি নেয় তাহলে তার ভবিষ্যৎ এমনিতেই আছে, 10টা বছর কর্ম খাইতে পারবে এই গরুগুলোর ভিতর থেকে। কিন্তু গরুগুলোর দামের ক্ষেত্রে দর্শকের কাছে বেশি মনে হয়, কিন্তু ভালো জিনিস কোথাও থেকে কিনতে যান কম দামে কেউই দিবে না, সেটা যে কোনো পণ্য হোক না কেন। একই জিনিস আছে, একই রকম জিনিস দেখতে সৌন্দর্য, কিন্তু আসলে কোয়ালিটি ভিন্ন আলাদা আছে, দামের ক্ষেত্রে আলাদা আছে।
অবশ্যই।
তা আমার কথা হলো যে আমার থেকে নিবে এর কোনো মানে নাই, যেখান থেকে নিবে এইরকম জাত মান দেখে এরকম যদি প্রেগনেন্ট গরু সংগ্রহ করে, ওই ডেয়ারি ফার্মে কোনো দিনই লস হবে না ইনশাল্লাহ। লস কেমনে হয় সেটা দর্শক আমাকে বুঝাই দিতে হবে, যেসব খামারে লস খায় না, তাহলে কেন লস খাইলো, কীভাবে লস খাইলো, সেটা কিন্তু আমাদেরকে বলতে হবে যে আমরা এইভাবে লস খাইছি। তো আসলে এই গরুগুলো নিয়ে যাই খামার করলে কোনোদিন লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।